এচ্ছে একখান শুভ হামগলং আমি অর্থাৎ গরিব যে সিয়ানোর উদ্দেশ্যে করি, যেহেতু এখান সংস্কৃতি অনুষ্ঠান বা সামাজিকতার কিছু সমৃদ্ধ বিষয় আলোচনা, এই আলোচনা কিছু হবার আগে দি প্রথমে মুই তথাগত সম্যক সম্বুদ্ধরে পরপর যুযু গোজাঙর, সে পরে দি শ্রদ্ধেয় বনবান্তেরে রাজগুরু বান্তেরে যুযু গোজাঙর এবং এই জুনুমসরা তথা সচালা পাড়ার অর্থাৎ জামে পক্ষ বউ পক্ষ যারা উপস্থিত আগ তোমারেও শ্রেণী বিশেষে নমস্কার এবং শুভেচ্ছা। বিষয় আনলতে আমার পূর্বপুরুষীয় এদিক কেউরি বিবাহ বন্ধনে আবদ্ধ করি ইচ্ছুন সিএনরের প্রতি লক্ষ্য রাগিনে দৃষ্টি রাগিনে আমি সেই হামানি বর্তমানে অত গরিজের হয়তো তারা গরিজ অনেক এক দুঃখী, আমি কোনো যেহেতু আধুনিক যুগের মানুষ শিক্ষে দিকে এখানে কিছুটা অ্যাডভান্স হয়ে সেই কারণে অত তারা তো কেন আমি দলে দলে গরিব, হয়তো আমি এদিকে যে নিচ্ছে গরিব হয়তো সেটা সময় ইয়ান নয় এলো। তো যাও এদিককে করি নিয়ে আমার সমাজের যেহেতু রীতি নীতি আগে বিবাহ বন্ধনে আবদ্ধ করে না, মিলে বলে বোঝা ফুরিব, মরত বলে বোয়ানা ফুরিব, তে ইয়েন হলতে আমার সামাজিকতা। তে ইয়েনরে দড়ির আগে ব্যক্তি আমি ইচ্ছে ইয়েন যে আমি ইচ্ছে সুগতলা ঘুরি গেলাম। প্রথমে হলো আমি ইতুন যেই অর্থাৎ সচলা সিধু আমি বুয়ানি বিত্তে যেই সিধুর বাস্তবতা এবং পরিবেশ আসলে মুই বহজা জানা বউ বাইরে জানা বেন জান কি আলজি হরে মতুন ইও জুরো মানে কাকা দে। তো একটা দিনে আসলে এখানে কম নাকি বিশেষ করে সতলা বিলির তারা যে আমরা বিজু কেউ করা করে বেড়ে বেড়ে হ্যাঁ তরমুজ খাবেইন, চা খাবেইন, দিদি খাবেইন, বড় খাবেইন, হাতের বিধি খাবেইন, চা খাবেইন, আসলে খুব কম লাকি। ইয়ে নলতা যাচ্ছে আমার প্রকৃতি সামাজিকতা, প্রকৃত সামাজিকতা। যা হোক ধন্যবাদ তারা কৃতজ্ঞতা তারাঙ এ ধরনের করি আরো ভবিষ্যতে প্রতিটি সমাজত আদামত যে দিকের প্রচলিত আগে সমাজে যেহেতু আগে, তার পাশাপাশি আমার ইচ্ছে তারা যে একখান কৃতজ্ঞতা বা আমার সুয়ানুভূতি দিয়ে দেখে দেখে দিয়ন, এই সুয়ানুভূতি আমারও নো আগে দায়িত্ব ফেললে ব্যাকরণ দায়িত্ব আগে তারারে অর্থাৎ বালা তারালে বালা ভাই দাঁড়িয়ে বালা হরে হরে ভাই। তা সে মুই বিশেষ করে জন্মসারা মানুষজনের হোম, যেহেতু তারা আমার যে ভূমিকা রাখিয়ন যে সামাজিকতা রক্ষা করছেন সেই সামাজিকতা যাতে হেললে দেখতে হেললে যাতে আমার জন্মসারা মানুষজন সে যাতে করণ ফারা মুই তোমায় তো প্রত্যাশা রাখিলাম। তো জামি এবারে উদ্দেশ্য হলো আমি যেহেতু বুদ্ধ ধর্মাবলম্বী, আমি বুদ্ধ ধর্মরে মানি এবং মানি যাব, তে অনেকে অলপ খবর পেয়ে বিশাখা যেকে নাই তে বোঝার তাবে তারা দশটান উপদেশ দি। হ্যাঁ, দশটান উপাদানের মধ্যে হি হি দিয়ে মুই বাংলা নহম সাংলা তাতে হমবে। প্রথমে আলাদা বিলে অত সিরিয়াল লোকে ব্যাখ্যা পারে মোর উলত পালব পারে মুঝে হজিম। প্রথম আলাদা বিলে এই এমন জায়গাত বোঝানা গুরুজন দ্বারা তাতে উঠানো পড়ে সদানত বুঝে না বুঝে হনুমারিম। হ্যাঁ, আরেকখান হলতে ঘরের আগুন বাহিরে নিও না, বাহিরের আগুন ঘরে আনিও না। অর্থাৎ এমন জায়গাত বদিবে প্রথমে যাব যাতে তসর সুরি বর্জন দ্বারা তার সে জায়গা যার তো উদাহরণ পড়ে। এক নাম্বার দুই, ঘরের আগুন বাইরে নিও না, বাইরের আগুন ঘরে আনিও না, অর্থাৎ দিয়ে নাই এক এক হয়ে গই, অর্থাৎ এক দু তিন হয়ে গেছি। ঘরের বাইরে আগুন বলে হি বুঝো শব্দ সমাজের মধ্যে ভালো মন্দ খারাপ বেকানি আগে বিভিন্ন কিছু জড়িত আগে সমাজের মধ্যে। এমন হন সদাই দি তুই বাড়িতে শুনিলে করে দিনে নহনা, অর্থাৎ যে সদান শুনিলে মর চোর চুরি লই মর জামে লই বা মর লই ঘরের মানুষজনের সম্পর্ক নষ্ট হয়। আবার এমন হতা যেনে বাড়িতে নহনা গই মর চোর চুরি জামে তাতে মান সম্মান ক্ষতি হয় বা সম্মান নষ্ট হয়। এদিকে যদি সরকারের দশটা ট্রফিক দিয়ে যাও যেহেতু সময় কম নহমাক আজা রং শিবে তারা ফলো করিনি, শুধু তারা বিলি নয়, আরো যারা আমার ভবিষ্যতে উত্তরসূরি যারা আগন আরো তারা একটিও সদান কিন্তু প্রযোজ্য আগে। এবং আমার যে নববুর মইলেবু জিয়ান হইয়ে মা বাবারে মা বাপ মানে সর সুরে সারাং একটু সুদত মনরা ফুরিব তার সর সুরে মা বাপ থুসি না থুসা ওলাক থুসি তার মনে করা হলো মরিও মা বাপ তেসিটো মা বাবু পেলে ইদু জাত মা বাপ মনে করা ফুরিব, ঠিক সুগতানো একই বিবাহিতকে মনে করা ফুরিব। হাজে আমি আশা করিব তারার এই দাম্পত্য জীবন তারা যে আশা আগে প্রত্যাশা আগে এই আশা যাতে তারা সফল হয়, যাতে তারা সমাজের মধ্যে নাগদল করে তারা তাদের চলি পারন, নাগদল করে তারা তারা সমাজত হবারন। আমি এদিকে যেমন তা মইলেবো হজিয়ে মুই যাতে মলিয়ে যাবে মু হজাঙর মুই নির্দেশ স্বরূপ প্রদান হজাঙর যাতে তোমার সংসার জীবনে তার এদিক করি অয় আমি সে প্রত্যাশা করিব। এবং ব্যাগ করে তারারে আশীর্বাদ তুরু ব্যাগ করে সাধুবাদ দিব জোরে জোরে মুসিন হনে মহদান সাই করিম তারা দাম্পত্য জীবন সুখী হোক। তথাগত যে ভগবান বুদ্ধ তুন শ্রদ্ধা বান্ধে দায়িত্ব এবং উপস্থিত যারা শত বড় ব্যাকুণ আগে তারা তোর এই আশীর্বাদ প্রার্থনা করে নেই মহদান সাহায্য রঙ এবং তারা সাধুবাদ দি যাগর। সাধু সাধু সাধু।